এখন আমরা আলোচনা করব একটা আননোন ডিজিজ নিয়ে। অসুখটা হচ্ছে rheumatismofheart, মানে হৃৎপিণ্ডের বাত। আপনারা কেউ কেউ মনে করবেন এই হৃৎপিণ্ডের বাত এটা কি একটা অসুখ নাকি? হ্যাঁ বন্ধুগণ, এটা একটা অসুখ। কারো হাঁটুতে যদি বাত হয়, সেই হাঁটু বাত কোনো ক্রমে সেরে গিয়ে হৃৎপিণ্ডে গিয়ে অ্যাটাক করে। মানুষ আমাদের কাছে আসে হৃৎপিণ্ড ব্যথা যন্ত্রণা, তখন বিভিন্ন ডাক্তারবাবু হার্টের ওষুধ দেয়, অ্যাসিডের ওষুধ দেয়, তখন সাময়িক ভালো হয়ে যায়। কিন্তু এই অসুখটা এত কষ্টদায়ক যেন হার্টে একটা কেউ খিল মেরে রাখছে। এই অসুখ দীর্ঘদিন হতে হতে মানুষের ঘুম কমে যায়, খাওয়া কমে যায়, মানুষের রক্ত কমে যায়। আর রক্ত কমে গেলে মানুষের ভেরিয়াস নার্ভের প্রবলেম হয়। তখন আমাদের কাছে আসলে তখন আমরা দেখি যে আপনার ইসিজি রিপোর্টটা দেখি। ইসিজি রিপোর্ট যখন নর্মাল পাওয়া গেল, তখন আমরা 100% শিওর হয়ে গেলাম এটা হৃৎপিণ্ডের বাত। আমরা হোমিওপ্যাথিক ওষুধ দিলে কি হয়, এক দুদিন তিন দিনের মধ্যে হৃৎপিণ্ডের ব্যথা যন্ত্রণাটা ভ্যানিশ হয়ে যায়। তারপর সেই ব্যথা যন্ত্রণাটা গিয়ে হাঁটুতে গিয়ে অ্যাটাক করে, তখন আমরা শিওর হয়ে যাই পেশেন্টটার এই অসুখটাই হয়েছিল। ওই ওষুধ খেতে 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 হাঁটু ব্যথা যন্ত্রণা কমে যায়, তারপর অ্যাঙ্কেল জয়েন্ট ফুলে ওঠে। আবার সেই ওষুধ খেতে খেতে অ্যাঙ্কেল জয়েন্টের ব্যথা যন্ত্রণা সুন্দর রিমুভ হয়ে যায়। এই হৃৎপিণ্ডের বাত অসুখে আমাদের হোমিওপ্যাথিক মতে খুব সুন্দর চিকিৎসা রয়েছে। আপনারা এসে চিকিৎসার বিধান নিতে পারেন। Doctor Arup Sinhatal, chamber, Shibpur, Howrah. নমস্কার।